আরে আয়, ব্রাশ করবি তো?
না, ব্রাশ করবো না। এটা ঢুকে গু করে দেবে।
দেখি দেখি, তো একটা ময়শ্চারাইজার ক্রিম। আচ্ছা বাবা বলো, বাবা।
আমি আর পড়বো না।
কি আর পড়বো না?
আর পড়বো না।
পড়তে। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও আমি শুরু করছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কী হতে চলেছে। হ্যাঁ, আজকে ছুটি আছে, যেহেতু সানডে, তো বুগু বাড়িতে আছে, আজকে স্কুল নেই, স্কুল ছুটি আছে। তো আমি আজকে বুগুর সাথে 24 ঘন্টা চ্যালেঞ্জ করতে চলেছি। তো তোমরা অনেকেই মানে যাদের এখনও বিয়ে হয়নি বা বিয়ে করে বাচ্চা নেবে ভাবছো, তো তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো সারা দিন দেখো কেমন মানে বাচ্চা সামলাতে সামলাতে পাগল হয়ে যাই আমি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি আজকে। তো এখন আমি বসেছি বুকুকে। তো এই ভিডিওটা আমি অনেক দিন থেকেই বানাবো বলে ভাবছিলাম, তো হচ্ছিল না। সবাই বুকুর স্কুল থাকে, ড্রয়িং ক্লাস থাকে, তো চলে যায়, তারপরে আবার ঘরের কাজ থাকে, তো ওকে হোমওয়ার্ক টোমওয়ার্ক করাতে হয়। আমি তো 24 ঘন্টা ওর সাথে কাটাই, আমি জানি আমি কীভাবে কাটাই। তো তোমরা মানে অনেকেই জানো না, তো তোমরা দেখলে মানে খুব মজা পাবে ভিডিওটা, আর ও বড় হয়ে দেখলে মজা পাবে যে ও ছোটোবেলায় কী করতো না করতো। তো সেই জন্য বানানো ভিডিওটা, যে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে ও কী করে থাকে, মানে 24 ঘন্টা আমাদের সাথে, মানে আমাকে পাগল করে রাখে পুরো। আর আমার বোন থাকে তো ওকেও পুরো পাগল করে রাখে, আমার থেকে বেশি ওর সাথে মানে মারপিট করো, এই করো, ওইগুলো করতে থাকে। আমাকে তো মানে মারপিট করতে পারে না আমার সাথে, করে মাঝে মাঝে। তো তারপরে দুষ্টুমিটা ভীষণ করে আমার সাথে। ব্রাশ করাবো, এই দেখো ব্রাশ নিয়ে বসেছি, ওর সাথে আমাকেও করতে হবে, আমিও নিয়ে বসেছি, কিন্তু মানুষের দেখা পাত্তা নেই, ঠিক আছে? ও লুকিয়ে গেছে ব্রাশ যেই নিয়ে এসেছি সেই। তো চলো ওকে এখন খুঁজে বের করি ওকে এখন। এই দেখো, এই দেখো, এই দেখো, ব্রাশ করবে না বলে কেমন ছুটছে দেখো। আরে আয়, ব্রাশ করবে তো?
না, ব্রাশ করবো না।
কেন? দাঁতে পোকা লেগে যাবে তো। আয়, ব্রাশ করতে হবে, আসো, চলে আসো, চলে আসো।
এখান থেকে লাইট চালু কেন?
হ্যাঁ, তুমি চলে আসো, ব্রাশ করবে, আসো, চলে আসো, এরকম করতে নেই, আসো।
না।
শোনা তো, একে ব্রাশ করাবো, তারপরে কখন খাওয়াবো।
না।
কটা বেজেছে জানিস? ওই দেখো কেমন করছে দেখো। আমি কিন্তু রেগে যাচ্ছি।
तो क्या नाचूं मैं?
রেগে যাচ্ছি আমি আজকে তোমার সাথে। আমি 24 ঘন্টা আমি দেখাবো তুমি কি করো আজকে, ঠিক আছে? সবাইকে আমি দেখাবো তুমি কি করো। আরে আয়, ওই দেখ। তো একে এখন আমি জোর করে বের করে তারপরে ব্রাশ করছি, তোমরা দেখতে থাকো।
দাও না।
এই দেখো বের করেছি, কি বলে বের করেছি দেখে বলেছি যে একটা জিনিস দেবো, তাই বেরিয়েছে। তাই তো তুমি ব্রাশ করলে তাহলে পাবে। চলো, আরে বাবা রে, এরকম বদমাশি করতে থাকবে তুমি? তুমি আমার কথা শুনবে না? ব্রাশটা ধরো।
আর মা আমাকে জিনিস দাও না, আমাকে জিনিস দাও না।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি, নাও তুমি ব্রাশটা কলগেটটা নাও।
তুমি তুমি ব্লুটা লো না, ব্লুটাই লো, এখানটায় লো।
হুম নিয়েছি তো, এই তো নিলাম। বাথরুমে চলো।
না
কেন এখানে গিয়ে ব্রাশ করে? এই দেখো, চলো বাথরুমে, বাথরুমে। ও এখন সব দেখাবে আপনাদেরকে, ব্রাশ করবে না। আমার এইটুকুতেই ঘাম বেরিয়ে যাচ্ছে। সকাল থেকে আমি ছুটেই যাচ্ছি ওর পেছনে ব্রাশ নিয়ে। কে আগে ব্রাশ করতে পারে, ঠিক আছে? কে আগে বাথরুমে যেতে পারে, বলে বলে যেতে হবে।
2 hours later.
कैसा लगा मेरा मजाक?
আমার নেই।
এইটা বদমাশি করতে না করতে আমার নেই। চলো ওই দেখ।
তুমি যখন তোমারটা বার করা কি করবে, কি করবে তোমাকে ছাড়ো কি করবে?
তোর ব্রাশ করা হয়ে গেল?
একবার ছেড়ে দেখো ওটা, একবার দেখি দেখি দেখি। প্রাইজ দাও না।
বলেছিলাম জিনিস দেবো, তো এই দেখো শুরু হয়ে গেছে ব্রাশ করতে না করতে শুরু হয়ে গেছে যে প্রাইজ দাও। কি নিবি? কি প্রাইজ নিবি?
প্রাইজ নেব।
তুই কি ফার্স্ট হয়েছিস যে প্রাইজ নেবো? আমি তো ফার্স্ট হয়ে গেলাম।
আর ফার্স্ট হয়েছে।
কি করে ফার্স্ট হলি?
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
কি করে ফার্স্ট হলি? চলো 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 চলো, খাবে চলো, এবারে খাওয়ার টাইম, ঠিক আছে? খাবে তো তুমি?
প্রাইজ না।
প্রাইজ দেবো, আচ্ছা শেষে। তো ব্রাশ করে এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানাবো পনির পরোটা বুকুর জন্য, আমাদের সবার জন্যই বানাবো। চলো, এই যে আটা দেখো রেডি করে নিয়েছি, আর এই যে বানিয়েছি। কী গিফট দিয়েছি দেখা, এই যে গিফট আমার ফোনের পেছনে ছিল। তুমি পনির পরোটা খাবে তো?
না, এখন রাত্রিবেলা খাওয়া হয়নি।
কি খাবে? কি রাত্রিবেলা খাওয়া হয়নি? সকালবেলা হয়েছে তো, এখন থোড়ি রাত্রিবেলা। সকালবেলা তো খাবে তুমি। পনির পরোটা খাবে তো? লেগে যাবে বাবু, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। উফ, 2 মিনিট চুপ করে বসতে পারো তুমি? এখানে চুপ করে বসে থাকো তো 2 মিনিট। বসো এখানে, বসো বসো।
What?
ঠিক তো খিদে পেয়ে গেল। এই যে, এই এই যে, এই যে, এই যে চলতে মাসি ভাগনার এইটাই চলে সারাক্ষণ। মরি কলাই না ছেড়ে হ্যাঁ না, তাই তো। ওকে ওকে কেটে দে, কেটে দে। আরে খাবে আসো।
তোমাকে খাবে তোমাকে খাবিয়ে দেবে।
হ্যাঁ, তুমি স্কুলে কি করে খাও তাহলে?
হাতে তুলে খাইয়ে ও পড়াতে দেবে না।
তাহলে কিরকম করে খাও আমাকে দেখাও। পরোটা দেবো না?
না,
কি দেবো?
কি দেবে?
কি দেবো বলো?
আবার কেক।
কেক দেবো? শুধু কেক খাবে? তুমি কেক খেতে ভালো লাগে? ঠিক আছে দেবো, চলে আসো। এখন এটা তো খাও।
চলে আসো। আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দেবো, তাহলে খাবে? চলে আসো, বসো তাহলে।
তুমি চেঞ্জ করো।
হ্যাঁ চেঞ্জ করে দিচ্ছি, তুমি বসো তো আগে। আমাকে বলো সস দিয়ে খাবে না হচ্ছে এই দিয়ে খাবে? এটা হাতে ধরো,
আমি এটা খেয়ে দেব,
দেখো খেয়ে দেখো।
কিন্তু আমাকে চামচ দেয়।
চামচ দিয়ে নিয়ে আয় একটা। এর কত বাহানা, মানে চামচ দরকার, এটা দরকার, ওটা দরকার, কত বাহানা। এত বাহানা করছিস কেন তুই? এত বাহানা করিস। চল খাও।
আর ভিতরে একটা চামচ।
ভালো লাগছো? ভালো লাগলো? তো এইবারে বলো যে কতটা রাগ ধরবে সত্যি, মানে কি বলবো, মানে রাগের সীমা অতিক্রম করে দেয় প্রত্যেক দিন। আমার ধৈর্যের ক্ষমতা একদম হারিয়ে ফেলেছি আমি। আর এই যে, তো চলো কি খাইয়ে দিই আগে, তারপরে অন্য কথা হচ্ছে। বাবা এই দেখো বুগ্গুর কাপের ভেতরে কি করেছে, এগুলো কি? কাপের ভেতরে তো চা থাকে, তুমি মিষ্টি দিয়ে দিলে কেন? খাবো না চা?
এনি
কি এমনি?
এমনি আমি রাখছি,
এদিকে এসে বলো, শুনতে পাচ্ছে না তোমার কথা সবাই।
আর রাখছি।
তুমি এদিকে এসে না বললে তোমার কথা তো শুনতে পাচ্ছে না। তুমি এদিকে সরে এসে বলো, এদিকে এসে বলো। আরে আয় এদিকে। একে নিয়ে আমি চ্যালেঞ্জ ভিডিও করছি। আমার কিদায় পড়েছিল, কিদায় পড়েছিল, আমার কিদায় পড়েছিল। বুগু পেছনের লাইটটা ডিস্টার্ব করছে। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে তো। তো এইবারে আমরা স্নান করতে যাবো, তাই তো? স্নান করতে যাবো তো?
না।
কেন? কোনো কাজটা যদি একবার বলাতে যদি হয়ে যায়, তাহলে আমার থেকে বেশি খুশি হয়তো আর কেউ হবে না, তাই তো?
না
না, চলো স্নান করবো, আমার ঘুম পেয়ে যাচ্ছে।
না, পাও না, পাও না।
হ্যাঁ ঘুম পাবে? আমি ঘুমিয়ে পড়বো? তাহলে তোমাকে স্নান করাবে কে, খাওয়াবে কে?
কে খাবে?
কিন্তু শুয়ে আছে, কিন্তু শুয়ে আছে।
হ্যাঁ, আমি তো শুয়ে আছি, কি করব, আমি দুর্বল হয়ে গেলাম। সকাল থেকে তোমার পেছনে ছুটে ছুটে, তারপরে রান্না করলাম, তারপরে দুর্বল হয়ে গেলাম। তুমি এখন স্নান করতে যাবে না বলছো, স্নান করতে তো যেতে হবে। দেখি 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 মুখটা দেখি তো, দেখি মুখটা, দেখি মুখটা। আমার মুখটা দেখ চকচক করছে, তোর মুখটা দেখি চকচক করছে কিনা? চকচক করছে না? না, স্নান করলে করবে, আমাকেও তো স্নান করতে হবে।
আর তোমার স্নান করার সময় আমি স্নান করবো, তুমি স্নান করবে।
হ্যাঁ, দুজনেই স্নান করবো আমরা আজকে, চলো।
আমি তোমাকে ভিজিয়ে দেবো, তোমাকে ভিজিয়ে দেবো।
হ্যাঁ, আমাকে ভিজিয়ে দেবে? আমাকে কি করে ভেজাবে তুমি? কি করে ভেজাবে?
तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर्स सीख लो, एथिकेट सीख लो, तमीज सीख लो।
আচ্ছা, জামাটা খুলো, জামাটা খুলো।
আর
Thanks.
তো এই যে আমিও স্নান করে নিয়েছি, বুকুকে তো স্নান করিয়েই দিয়েছিলাম আগে। আর মানে 2 ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম, একটা যে প্রোডাক্ট অর্ডার করেছিলাম, ভাবছিলাম আজকে সানডে আছে বুকুকে শ্যাম্পু করাবো, তো আসেনি। প্রোডাক্টটা পার্পেল থেকে অর্ডার করেছিলাম, তো আসেনি, দেখাচ্ছিলো 2 ঘন্টার মধ্যে চলে আসবে, তো আসেনি। ওয়েট করতে করতে ওকেও স্নান করিয়ে দিয়েছি, নিজেও স্নান করানো হয়ে গেছে। আর এই স্নান করে এলাম, আর অবশেষে এসেছে। তো কি এসেছে সেটাই, কি অর্ডার করেছিলাম সেটাই দেখাবো। এই যে ও দেখো আমাকে হাতই দিতে দিচ্ছে না।
কেক কাটো, কাটো,
ঠিক আছে, কাটছি। তো এই যে জিনিসটা এসছে, দেখা যাক কি আছে এর ভিতরে। ভেরি এক্সাইটেড বুকু, বুকু তুমি ভেরি এক্সাইটেড। কি আছে এর ভেতরে
খুলে দেখা,
খুলে দেখবো।
এবার খুলে কি বলে
এত প্যাক করে না। এ নাও, চিঠি দিয়েছে তোমাকে,
এটা কি হয়? ওয়াও,
দেখি দেখি। তো একটা ময়শ্চারাইজার ক্রিম,
খাও।
সানস্ক্রিন,
ওয়াও, কেমন
শ্যাম্পু। আমি এই শ্যাম্পুটার জন্য ওয়েট করছিলাম, কিন্তু লেট হয়ে গেছে, কিছু করার নেই, কালকে করাবো। এখন ভেতরে আর কিছুই নেই, খালি তিনটে জিনিস অর্ডার করেছিলাম, এখন এগুলো সব তোমার বাবু।
এটা কার? এটা কার?
দেখি দেখি আমাকে দাও,
এটা আমার
আমি জানি তোমার, ঠিক আছে।
এলিফ্যান্ট। টাকা দেখো কত টাকা, এটা কত টাকা দেখলে, এটা কত টাকা দেখলে,
কত টাকা দেখলে তোমরা? কত টাকা তুমি বলো, কত টাকা?
এটা দেখলে।
তোমরা দেখো কত টাকা, আমি তো দেখতেই পাচ্ছি না কত টাকা।
এগুলো কি? এগুলো কি?
তো আমি সব মামা আর্থের করেছিলাম, আমি জানি না মামা আর্থের ভালো কি খারাপ। আমি এই ফার্স্ট টাইম অর্ডার করছি, আর তাও মানে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে মামা আর্থের প্রোডাক্ট ভালো কি খারাপ বাচ্চাদের জন্য বিশেষ করে।
এটা কি সানস্ক্রিন? এটা কি সানস্ক্রিন?
সানস্ক্রিন
আর এটা শুধু ক্রিম।
বল, শুধু ক্রিম। আর এটা
এটা শ্যাম্পু,
শ্যাম্পু, সব জানে।
স্নান করার জন্য। স্নান।
তুমি স্নান করে নিয়েছো? দেখাও সবাইকে। এই দেখো, তুমি ফিশ খেতে ভালোবাসো? সবাইকে বলে দাও ফিশ খেতে ভালোবাসি।
আমি ফিশ খেতে ভালোবাসি। তবে করে জায়গায়
এটা কি ফিশ?
কাতলা
কাতলা। কাতলা ফিশ তুমি চেনো? এটা পাবদা।
বাপটা
পাবদা। চলো জল দিব, আসো আসো আসো, চলে আসো, চলো।
কোথায় দেখেছি?
मारो मुझे, मारो मारो मुझे मारो।
এক ঘন্টার উপরে হয়ে গেল। এই যে দেখো বসে আছে এখনো, এখন ভাত খাওয়া কমপ্লিট হয়নি। আমি যেই ক্যামেরাটা অন করেছি বলছে আমি খেতে আসলাম, তখন থেকে আমি ডাকছিলাম। কি ডান্স হলো এটা? কোথায় যাবে তুমি?
কেউ নেই
কোথায় যাবে?
পার্কে।
পার্কে যাবে? যাও, কার সাথে যাবে? চলো, আমার বোনকে এখন দায়িত্ব দিয়েছি কি পার্কে ঘোরানোর জন্য। চলো টাটা, ঘুরে আসো।
টাটা।
কিরে খেলা হয়ে গেল? কত খেলেছিস?
বন্ধ করে যাবে বলো যে আমি অনেকটা খেলে বাড়ি চলে এসে গেলাম।
বন্ধ করে দেবে বলে অনেকটা খেলে বাড়ি চলে এলে? মজা করেছো? এরকম করে পেয়ার করে এখন আমাকে পেয়ার চলছে, ঠিক আছে? কারণ আমি ওকে গাড়ি বানিয়ে দিয়েছি তো তাই। তাই তো। আর কচিটা কে করবে? আমি তো ছাড়বো
चल बस, रुलाएगा क्या?
না আজকে। আমি একে আমি আজকে কোথায় নিয়ে যাব? বাইরে ছেড়ে দিয়ে আসবো। রাখছি। কোথায় লাগলো? দেখি দেখি দেখি।
হুম হুম। আচ্ছা, ছোটা বেবি বুকু যখন ছোট ছিল, বুকু না এই হাত দিবি না একদম। বুকু আচ্ছা চুপ কর, আমি একটা কথা বলছি তো, তুই আমাকে কথা। আচ্ছা ওটা রাখো, রাখো ওখানে রাখো।
তুই খারাপ করেছো।
আমি কই খারাপ করলাম, আমি ঠিক করেছি, ভালো আছে। এটা এখানে রাখো, রেখে তারপর বলতে।
গু করে দেবো, এর ভিতরে ঢুকে দিয়ে গু করে দেবো।
কি বলছিলি আরেকবার বল।
এটা এর ভিতরে ঢুকে গু করে দেবো। গু করে দিই,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গু করে দিই, গু করে দেবো,
না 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 না, গু করতে হবে না,
গু করে দিচ্ছি।
নো, রাখ, পড়তে বসতে হবে, রাখ। আর চলো, আজকে বুগু কি পড়বে? বুগু আজকে ছড়া পড়বে, তাই তো?
না, আগে আমি আমাকে ABCD বলো।
বলো, পড়ো, আঙুল দিয়ে দিয়ে পড়ো।
A for apple, B for ball, C for cat,
hmm hmm. Ox, ox হয় আর কি হয়?
ox, orange,
P for
parrot, Q for queen, R for
Q, rose,
rose, S yak, Z for
zebra.
zebra.
Yes. এবারে বলো হামটি ডামটি।
এটা বলো,
কি কি কোনটা বলবো?
এইগুলো
এ তো ABCD হলো।
না, এইগুলো বলো না।
বলো, তুমি বলো,
A B C D E F G H I J K L N O P Q R S T U। না, ছোট হাতে বলবো।
বলো হামটি ডামটি। এই তো, এইটা বলো।
এটা কি?
ওগুলো নয়, ওগুলো পরে, ওগুলো বড় হলে। বলো হামটি ডামটি।
Humpty Dumpty
hmm
sat on a wall.
হুম।
এটা কালার বলো,
ও আচ্ছা, আমি যেটা বলছি সেটা তো আগে বলো।
কালার বলো।
আচ্ছা কালার বলো।
Red, orange, yellow, green, blue, orange, purple, purple and black, black, black.
হুম, orange না yellow? Violet, black. এবারে বলো Humpty Dumpty, Humpty Dumpty
Humpty Dumpty
বলো।
sat on a wall.
Hmm, Humpty Dumpty
Had Fall Humpty Dumpty together again.
Humpty বাবা। আচ্ছা বলো বাবা।
আমি দেখতে পেয়ে গেলাম ওটা।
আচ্ছা বাবা বলো, বাবা।
আমি আর পড়বো না,
কি আর পড়বো না?
আর পড়বো না,
পড়তে হবে। এই কি ABCD পড়ে হয়ে গেল? অনেক কিছু পড়তে হবে না। বলো বাবা।
আর পড়বো না,
আচ্ছা বাবাটা বলো।
আর পড়বো না।
পড়তে হবে বাবু, ওরকম বললে হবে না। আরে আয়, কোথায় যাচ্ছিস তুই? আরে আরে আয়, এইটু পড়ে নে তারপরে বল যাবি। বলো বাবা।
বাবা বলেই যাব,
আচ্ছা বাবা বলো,
শুধু বাবা বলেই যাব,
বাবা বলো।
এটা বলে যাব।
হ্যাঁ যাবি, বলো।
Baba black sheep, have any wool? Yes sir, yes sir, three bags full. One for master, one them and little boy whistle.
আচ্ছা এইটা বলো, এইটা বলো, টুইঙ্কেলটা বলে দাও, টুইঙ্কেলটা বলে দাও, টুইঙ্কেলটা, তারপরে যাবে টুইঙ্কেলটা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up the world so high, like a diamond in the sky.
আচ্ছা এইটা, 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 এইটা বাবু, শোনা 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 শোনা, এইটা, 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 এইটা।
No, no.
তুমি পড়বে না কেন? হয়ে গেছে পড়া, বসতে না বসতেই হয়ে গেছে পড়া, এরপর আর কিছু বলার আছে? তো এই যে দেখতেই পাচ্ছ আমাকে পাগলের মতো লাগছে, কিছু করার নেই, পর্দাটা তো কিছু করার নেই, এরকমভাবেই আমাকে সারাদিন কাটাতে হয়, থাকতে হয়। আর আশা করছি সব মায়েদের এইভাবেই থাকতে হয়, কাটাতে হয়। তো আমি আর রাতের ডিনারটা তো খাইয়েই দেবো। এটা শেষ করেছি, ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওটা। যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দাওনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাই তো বুকবু বলে দাও,
Subscribe.
আর like comment share।
Let's go. Here. আর একটা দুটো বাকি আছে যে, দুটো কবে ঢোকাবে?
হুম আচ্ছা ওগুলো আমি গোছাবো, তুমি গোছাবে ওগুলো, তুমি ফেলেছো।
কবে ঢোকাবে এই দুটো?